তৎকালীন সরকারের পক্ষ থেকে অধস্থন বিচারকদের শৃঙ্খলা বিধি তৈরি করার জন্য একটি প্রস্তাবনা সুপ্রিম কোর্টের কাছে পাঠানো হয় এবং আটই আঠা আঠাইশে অগস্ট দুই সালে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই শৃঙ্খলা বিধিটির সংশোধনী সহ আবার সরকারের কাছে ফেরত পাঠানো হয় এই কথা বলে যে এই শৃঙ্খলা বিধিতে কিছু পরিবর্তন আনতে হবে যদি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হয় কিন্তু তৎকালীন সরকার এই পরিবর্তনগুলো গ্রহণ না করে তেরোই অক্টোবর দুই সালে সরকারের দেওয়া পূর্ববর্তী যে শৃঙ্খলা বিধি আছে তাই গেজেট নোটিফিকেশন আকারে প্রকাশ করে দেয় এটি আমাদের সুপ্রিম কোর্ট তেসরা জানুয়ারি দুই সালে একটি আদেশের মাধ্যমে এই শৃঙ্খলা বিধিটি গ্রহণ করে নেয় এরই মাঝে অনেক দুর্ঘটনা ঘটে আমাদের তৎকালীন যে প্রধান বিচারপতি ছিলেন তৎকালীন বিচারপতি দেশের বাইরে যেতে বাধ্য হন তিনি দেশের বাইরে থেকে পদত্যাগপত্র পাঠান নতুন করে ভারপ্রাপ্ত বিচারপতি হন নতুন করে ভারপ্রাপ্ত যে বিচারপতি হন তার নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট আপিল বিভাগের একটি বেঞ্চ এই শৃঙ্খলা বিধিটিকে গ্রহণ করে নেয় এবং সেই তারিখ ছিল তেসরা জানুয়ারি দুই হাজার আঠারো এই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে আমরা রিভিউ আবেদন দায়ের করেছিলাম যে সুপ্রিম কোর্টে অতীতের যে অর্ডার ছিল নয় জাজের সমন্বয়ে সেই রায় রিভিউ না করে শুধুমাত্র পাঁচ জজের সমন্বয়ে পরবর্তীতে অ্যাক্টিং প্রধান বিচারপতি এই ধরনের আদেশ দিতে পারেন না এটি সুপ্রিম কোর্টেরই সুপ্রিম কোর্টের অতীত আদেশের প্রতি অবমাননা প্রদর্শনের সামিল এটি শুনানি হয়েছিল উভয় পক্ষকে শুনানি শেষে আজকে আদেশ হয়েছে আদেশে এখনকার ফুল মাননীয় আপিল বিভাগ প্রধান বিচারপতির নেতৃত্বে তেসরা জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে যে আদেশটি গ্রহণ করেছিলেন জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে সেই আদেশটিকে স্থগিত করে দিয়েছেন একই সাথে নিম্ন আদালতের যে শৃঙ্খলা বিধি আছে তা এই ইন দ্য মিন টাইম যে সময় আছে সেটি কার্যকর থাকবে এবং একইভাবে আমাদের হাইকোর্ট বিভাগে যে রিট পিটিশনটি শুনানি হচ্ছে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে এই শুনানি যথাযথভাবে চলবে এই তিনটি আদেশের মাধ্যমে আজকের এই রিভিউ পিটিশনটি নিষ্পত্তি করা হয়েছে এবং লিভ গ্রান্ট করা